আমি দিলীপ দা, আমি একটি মজার জোক শোনাচ্ছি। ফটিক তার বাবাকে বলছি, বাবা মোরগ কেন ডাকে বলো তো? তখন বাবা বলছি, আরে মোরগ কেন ডাকে জানিস? কেউ যদি মিথ্যা কথা বলে তখনই মোরগ ডাকে। তখন ফটিক বলছে, বাবা রাতে তো অনেকে শুয়ে থাকে, তখন কেন মোরগ ডাকে? তখন ফটিকের বাবা বলছে, আরে রাতে তো সবাই শুয়ে থাকে, তখন কেন ডাকে জানিস? দৈনিক যে খবরের কাগজগুলো ওগুলো সে ছাপা হয়। আমি দিলীপ দা, আমি আপনাদের একটি মজার জোক শোনাবো। ফটিক তার বাবাকে বলল, বাবা আমি বিয়ে করব, আমার জন্য একটা আঠেরো বছরের মেয়ে জোগাড় করো। তখন বাবা বলল, আরে তুই আঠেরো বছরের মেয়ে বিয়ে করবি? আচ্ছা আঠেরো বছরের মেয়ে যদি না পাওয়া যায়? তখন ফটিক বলল, বাবা আঠেরো বছরের মেয়ে যদি না পাওয়া যায় দুটো ন বছরের মেয়ে জোগাড় করো। আমি দিলীপ দা, আমি আপনাদের একটি মজার জোক শোনাব। স্কুলে শিক্ষক ফটিককে জিজ্ঞেস করছে, এই ফটিক তুই তো ইতিহাস তো বেশ ভালোই পড়িস, আচ্ছা বলতো ইতিহাসে তুই কাকে বেশি ঘৃণা করিস? ফটিক বলছে, স্যার আমি ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তখন স্যার বলছে, হ্যাঁ সে কি বলছিস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা মহান ব্যক্তি। তখন ফটিক বলছে, চাই স্যার, উনি যদি বাল্যবিবাহ বন্ধ না করতো আমি এতদিন বিয়ে করে সুখে ঘর করতাম। আমি দিলীপ দা, আমি এসেছি আপনাদের একটা মজার জোক শোনাতে। এক ভদ্রলোক রেস্টুরেন্টে খেতে বসেছে। খেতে বসে সে বেয়ারাকে বলছে, কী হে, আগে তো তুমি অনেকগুলো করে বিরিয়ানি দিতে, আর এখন তো দেখছি একটু কম কম। তখন সে বেয়ারা বলছে, না স্যার আপনার এটা ভুল ধারণা, ব্যাপারটা কি জানেন, আগে না আমাদের রেস্টুরেন্টটা একটু ছোট ছিল, তাই খাবারটা আপনার বেশি বেশি মনে হতো। এখন না রেস্টুরেন্টটা একটু বড় হয়েছে, তাই খাবারটা আপনার একটু কম মনে মনে হচ্ছে। তা আসল কথা হচ্ছে চোখের ভুল। আমি দিলীপ দা এসেছি একটা মজার জোকস আপনাদের শোনাতে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, তাদের দুজনের মধ্যে কারোর সঙ্গে কোনো কথা নেই, অথচ তারা সংসার চালিয়ে যাচ্ছে। স্ত্রীর যখন কোনো কিছু দরকার পড়ছে, স্ত্রী স্বামীকে লিখে কাগজে লিখে দিয়ে দিচ্ছে। এবার স্বামীর যখন কোনো কিছু দরকার পড়ছে, কাগজে লিখে স্ত্রীকে দিয়ে দিচ্ছে। এইভাবে তাদের সংসার চলছে। একদিন স্বামী রাত্রেবেলা এসে একটা কাগজে লিখে দিল, কাল সকালবেলা পাঁচটার সময় আমায় ঘুম থেকে তুলে দিও, আটটার ফ্লাইট আমাকে ধরতে হবে, অফিসের কাজে দিল্লি যাব।
স্ত্রী সেই কাগজটি দেখলো, দেখে চুপ করে রেখে দিল। এইবার পর দুজনে শুয়ে পড়লো খেয়ে দেয়ে। সকালবেলা স্বামীর ঘুম ভাঙলো সেই নটা। তখন স্বামী প্রচণ্ড রেগে গেল, আমি বলেছি, লিখে দিয়েছি যে পাঁচটার সময় আমাকে তুলে দিতে, হ্যাঁ সে আমার নটা বেজে গেল বলে স্ত্রীকে কিছু বলতে যাবে, তখন সামনে দেখে একটা কাগজে একটা চিরকুট পড়ে আছে, সে তাতে লেখা রয়েছে, সকাল পাঁচটা বাজে, ঘুম থেকে উঠে পড়ো।